আমেরিকা ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়িয়েছে আমেরিকা আমাকে যখন এয়ারপোর্টে নামার পরে সাংবাদিক প্রশ্ন করেছিল বাংলাদেশের জন্য কি টিপস আমি যে বাংলাদেশকে ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়াতে হবে তো সেটা সেটা তো আজকে আমরা পারিনি এখন আমেরিকা ওইটা আমার টিপ সংগ্রহ করছে সংগ্রহ করে আমেরিকা আমার প্রথম ডিগবাজি আমেরিকা শুরু হয়েছিল এরাও ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়িয়ে এদের সেরাটা উপহার দিয়েছে যার কারণে পাকিস্তান ধরা সাই একাত্তর সালের মধ্যে ধরা সাই

আমেরিকা ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়িয়েছে আমেরিকা আমাকে যখন এয়ারপোর্টে নামার পরে সাংঘাতিক প্রশ্ন করেছিল বাংলাদেশের জন্য কি টিপস আমি যে বাংলাদেশকে ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়াতে হবে তো সেটা সেটা তাস্কিনরা পারেনি সেই জন্য এখন আমেরিকা ওইটা আমার টিপ সংগ্রহ করছে সংগ্রহ করে আমেরিকা আমার প্রথম ডিগবাজি আমেরিকা শুরু হয়েছিল এরাও ডিগবাজি দিয়ে ঘুরে দাঁড়িয়ে এদের সেরাটা উপহার দিয়েছে যার কারণে পাকিস্তান ধরাশাই একাত্তর সালের মতো ধরাশাই

আমি জোরে বলছি জোরে বলছি আমি আমি বলতে চাই আমি এটাকে নেগেটিভ চাইলেন আমি এটাকে নেগেটিভ ভাবে দেখি না একটা মানুষ তার প্রিয় প্রিয় জিনিসটাকে বিক্রি করছে আমার নাম দিয়ে করুক না উকে আস এরকম তো অনেক কিছু অনেক কিছুই হয় অনেক শিল্পীর নামে দেখছে এগুলো হয় তো এগুলো তার প্রিয় জিনিসটি যদি প্রিয় নাম বলে উনি যদি ওনার দাম হাঁকিয়ে উনি বিক্রি করে উনি লাভবান হয় হোক না আমার নাম যখন ছড়িয়ে পড়বে আমার কাদের উপর ভর করে যদি কেউ কিছু ভালো কিছু করতে চায় দুটো টাকা ইনকাম করে করুক না কিছু কি যায় আসে আমার

না না গোর ছাগলটা কিনে গাড়ির পিছনে উঠেছিলাম ওদিকে আমার ড্রাইভার না বুঝে দরজা খুলে ছাগল লাভ দিয়ে বাজারের মধ্যে দৌড় দিয়েছে মানে সেইটার পিছনে আমি দৌড়িতে পারতেছি না ড্রাইভার ছুটতেছে গাড়ি স্টার্ট মেন রাস্তার উপরে এটা তো অন্যরকম অভিজ্ঞতা এই যে এটা বোধ আরে মালা পরিয়ে দড়ি নিয়ে ছুটছি এগুলো অনেক জীবনে ছিল অনেক কিছু হয়েছে এটা এখনো ভালো লাগে বাট আমি যেতে পারিনা গরু তো এবার ডিপজল ভাই বলছিল ভাই গরুর গাফতালি গরুর হাট ডিপজল ভাই ইজারা নিছে আমাকে কালকে বলতেছিল তুই আর আমি হাটে যাবো আমি বললাম ভাই চলেন একদিন যাবো হাটে আমার অভিজ্ঞতা নতুন করে দেখা যায় যদি সময় পাই একদিন ডিপজল ভাইয়ের সাথে হাটে যাব ডিপজল সেই পশুর হাটে যদি ডিপজল ভাই যাবো আমি ঈদের একদিন আগে ফিরবো দেশে আমি আমি ঈদের একদিন আগে দেশে ফিরবো মুম্বাই থেকে ফিরে হয়তোবা গরু বা বাসায় তো একটা গরু কিনবে সবাই কিনে ভাই বোনটা আছে আমি একটা যদি গরু দেই আবার সাথে খাসিও কোরবানি দেই এইটা কোরবানি দেওয়ার ইচ্ছে আছে কিনবো এসে কোরবানির দিন তো সকাল থেকে নামাজ কালাম পড়বো তারপরে হয়তো বা ঈদের পরের দিন একটু আমার বাবা আমার কবর যে যেটা আমার জীবনে সবচেয়ে বড় এখন কাজ সেখানে একটু হবে তো আবার যাবো এসে আবার একদিনই থাকতে পারবো দেশে আঠারো উনিশ হয়তো বিশ তারিখে আবার সেলাই করবো দুবাই অলরেডি টিকিট রেডি দুবাইতে বাইশ তারিখে আমার শো আছে বাংলা কার্নিভ্যাল বাংলা ফেস্টিভ্যাল আর কি সেই বাংলা কার্নিভাল যাবো আর কি দুবাইতে

যে চাই আসলে দেখতে আপনার সময় ছিল যে মামলা এবং আপনি জয় হওয়ার পরে হচ্ছে মামলা করে এবং সেটা নিয়ে আদালত পর্যন্ত করা